হ্যালো বন্ধুরা, কেউ কি লাইভে আছো? জয়েন্ট হও প্লিজ। কেউ লাইভে আছো? তাহলে জয়েন্ট হও, আমি তোমাদের সাথে গল্প করতে আসছি। বন্ধুরা, তোমরা কি আমার ভিডিওগুলো দেখছো? প্লিজ দেখো, আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, লাইক সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো ভাইরাল করে দিও। রিকোয়েস্ট আমার, তো হেল্প করো। আমিও তোমাদের ভিডিও দেখি, আমিও তোমাদের সাপোর্ট করি, তোমরাও আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো ভাইরাল হতে সাহায্য করো। প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো। তোমরা যদি আমাকে না সাহায্য করো কে করবে বলো? তোমরা আমাকে সাহায্য করবে, আমি তোমাদের সাহায্য করব। কেউ আছো? কেউ কথা বলতে চাইলে কথা বলতে পারো। হ্যালো, ভালো আছো? রেখা দেবী। হ্যালো, প্লিজ বন্ধুরা, আমার লাইভটাকে প্লিজ লাইক করে দিও। আমি ভালো আছি, তোমরা ভালো আছো? তোমরা প্লিজ আমার লাইভটাকে লাইক করে দিও, আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, চ্যানেল আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো যাতে ভাইরাল হয়। आपका নাম?
তাই বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো প্লিজ, তোমাদের ভালো লাগবে। আমার লাইভটাকে প্লিজ লাইক করে দিও, আমার ভিডিওগুলোকে প্লিজ ভাইরাল করে দিও। আমিও তোমাদের ভিডিওগুলো দেখি, লাইক করি, সাবস্ক্রাইব করি, আমাকেও করে দাও, তোমরা সাপোর্ট করো। আমরা যদি আমাদের সবাই সবাইকে না সাপোর্ট করি তাহলে কিভাবে চলবে বলো? একজন আরেকজনকে সাপোর্ট করা তো খুবই দরকার। প্লিজ আমার লাইভটাকে লাইক করে দিও বন্ধুরা। তোমরা যারা যারা আসছো, যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছ, তারা আমাকে প্লিজ লাইক করে দিও। তোমরা দেখো আমার ভিডিওগুলো, তোমাদের আমাকে সাপোর্ট করো। তোমাদের সাহায্য ছাড়া এগোতে পারবো না। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব। আমি করিও তোমাদেরকে, তোমাদেরকে সাপোর্ট করি, তোমাদের ভিডিও দেখি, লাইক সাবস্ক্রাইব করি। কেউ এখনো পর্যন্ত আমার লাইভটাকে লাইক করলে না, প্লিজ লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, আর কেউ কথা বলবে না?
কেউ কথা বলতে চাইলে কথা বলতে পারো। হ্যালো, কোথায় গেলে সবাই? জয়েন্ট হয়ে নিয়ে আবার চলে গেল সবাই। হ্যালো বন্ধুরা, কেউ আছো? আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আমার লাইভটাকে প্লিজ লাইক করে দিও। হ্যালো, কেউ কথা বলছো না, জয়েন্ট হও প্লিজ। দুজন আছো তো কথা বলো, কথা বলতে চাইলে বলো কথা। হ্যালো বন্ধুরা, কেউ কথা বলবে না?
প্লিজ আমার লাইভটাকে লাইক করে দাও, আমার চ্যানেলে প্লিজ গিয়ে ঘুরে এসো, চ্যানেলে ভিডিওগুলো দেখো, প্রত্যেকটা ভিডিও ভালো লাগবে তোমাদের। লাইক সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, ভিডিওগুলো ভাইরাল করে দাও প্লিজ। কোথায় গেলে বন্ধুরা? হ্যালো, হ্যাঁ একজন আসছো, প্লিজ লাইভটাকে লাইক করে দাও, লাইভটাকে লাইক করে দাও প্লিজ। আমি তোমাদের সবার লাইভ বলো, তারপরে হচ্ছে ভিডিও সাবস্ক্রাইব লাইক সব করি। আমাকে তোমরা সবাই লাইভটাকেও লাইক করো না, আর হয়তো তোমরা ভিডিও সবাই দেখো না। আমি সবাইকে সাপোর্ট করি, কিন্তু আমাকে কেউ তোমরা সাপোর্ট করছো না সেরকম ভাবে, সেটা তো ঠিক না। সবাই বন্ধু আমরা, বন্ধুরা যদি বন্ধুদের হেল্প না করি তাহলে কে করবে বলো? তোমরাও তো আমাকে হেল্প করা দরকার। তোমাদের সাহায্য ছাড়া তো আমার ভিডিওগুলো ভাইরাল হবে না। আমার ভিডিওগুলো ভাইরাল করতে তো তোমাদের সাহায্য খুবই দরকার, খুবই দরকার। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করো।
হ্যাঁ, আসি। তা বন্ধুরা, আমি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম, তো এখন উঠে গেছে, ওকে আমার খাওয়াতে যেতে হবে। তো আমি রাখছি। তো তোমাদের আমি রাখার আগে এইটাই সাহায্য চাচ্ছি যে আমার লাইভটাকে প্লিজ লাইক করে দিও তোমরা, আর আমার ভিডিওগুলোকে গিয়ে দেখো, ভালো লাগবে তোমাদের। আমাকে সাপোর্ট করো, ভিডিওগুলো ভাইরাল হতে লাইক সাবস্ক্রাইব করো। Thank you. রাখছি, হ্যাঁ, কালকে আবার লাইভে আসবো, প্লিজ তোমরা জয়েন হয়ে। টাটা। হ্যাঁ, আসি আসি।